সবাই রাস্তায় নামলে সরকার এক ঘন্টা টিকবে না বলছেন দুদু। এদিকে বেনজিরের সম্পত্তি ক্রোক নিয়ে সরকারের বক্তব্য লোক দেখানো বলছেন ফখরুল। জানাবো জামায়াত নেতাদের সাথে তারেকের দীর্ঘ বৈঠক এবং সর্বশেষ জানাবো মাঠে নামছে 14 দল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সবাই রাস্তায় নামলে সরকার এক ঘন্টা টিকবে না বলছেন দুদু। সবাই ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামলে এই সরকার এক ঘন্টা টিকতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, লড়াই ছাড়া কোনো অর্জন হয় না। আমরা বিএনপি তো বলেই দিয়েছি, যারা এই আন্দোলনে থাকবে তারা পরবর্তীকালে সরকারে থাকবে, পার্লামেন্টে থাকবে। শামসুজ্জামান দুদু বলেন, পাকিস্তান কেন ভাগ হয়েছিল? পাকিস্তান থেকে বাংলাদেশে স্বাধীন হয়েছে, অথচ তাদের ভারতের সঙ্গে থাকতে বাধ্য করা হচ্ছে। আমাদের সর্বস্ব হারানো বলতে যেটা বোঝায়, স্বাধীনতা হারিয়েছি, গণতন্ত্র অধিকার হারিয়েছি। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, সাবেক সেনাপ্রধান ও সাবেক আইজিপি যে অবস্থা, তাহলে তাদের কর্তার আরও কি অবস্থা? এরা যদি এই মাত্রা দুর্নীতিবাজ হন, তাহলে তাদের যারা নিয়োগ করেছেন তারা কোনো মাত্রার দুর্নীতিবাজ। ভালো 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 লোক ভালো লোককে নিয়ে আসে, আর খারাপ লোক আমার ধারণা খারাপ লোককে নিয়ে আসে। বাংলাদেশ বর্তমানে যে অবস্থায় আছে, এত খারাপ অবস্থা গত 52 বছরে আসেনি। তিনি বলেন, এই সরকারকে সরাতে না পারলে আমাদের জীবদ্দশায় ভালো কিছু দেখে যেতে পারবো না। আর এটা করার জন্য তরুণদের দরকার, হিম্মতওয়ালা লোকদের দরকার। আমার মনে হয় বাংলাদেশের হিম্মতওয়ালা লোকেরা অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এই সরকারের সঙ্গে তারা থাকবেন না। বিএনপির নেতা আরও বলেন, রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় আসতে হবে। আমরা ধারণা একসঙ্গে একবার নামলে এই সরকার এক ঘন্টা টিকে থাকতে পারবে না। তাই আসেন, যেদিন ডাক আসবে অতীতের মতো রাস্তায় নেমে যাব। বিএনপি, খেলাফত মজলিস বা ছোট বড় দল এগুলো বিবেচনায় আনার দরকার নেই। তিনি বলেন, এই সরকারের সঙ্গে কোনো আপোষ হবে না, নির্বাচনের মাধ্যমে এই সরকারের পতন হবে। এটা যদি কেউ মনে করে তাহলে সে বোকার স্বর্গে বাস করছে। মানুষ সিগন্যাল দিয়ে দিয়েছে, তারা নির্বাচনে ভোট দিতে যাবে না, তারা আন্দোলনে যাবে। তাই আমাদের প্রস্তুতি নিতে হবে, আন্দোলনের ডাক আসলেই ঝাঁপিয়ে পড়তে হবে। বেনজিরের সম্পত্তি ক্রোক নিয়ে সরকারের বক্তব্য লোক দেখানো বলছেন ফখরুল। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক নিয়ে সরকারের দেওয়া বক্তব্য লোক দেখানো বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, পত্রিকায় দেখলাম বেনজির দেশ ছেড়ে চলে গেছে, চার মেয়ে সপরিবারে চলে গেছে, যাওয়ার আগে তার ব্যাংক অ্যাকাউন্টগুলো খালি করে গেছে। অ্যাকাউন্টগুলো থেকে 60 কোটি টাকার মতো নেওয়ার খবর বেরিয়েছে, হয়তো আরও বেশি হতে পারে। আমার প্রশ্ন, সে কিভাবে গেল? সরকার বলল তার সম্পত্তি আমরা ক্রোক করছি, আদালত থেকে বলল দুদক থেকে মামলা করেছে, তাকে কোথাও যেতে দেওয়া হবে না। তাহলে সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে কিভাবে চলে গেল? সরকারের প্রশ্রয় নাকের উপর দিয়ে গিয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বিএনপি মহাসচিব বলেন, তাহলে এই যে কথা বলছেন কেউ ছাড় পাবে না, আমরা সবার বিচার করি। আপনি বাংলাদেশের মানুষ সবাইকে আহম্মক মনে করেছেন? দেশের মানুষ তো আহম্মক না, সবাই বুঝে এগুলো সব আপনাদের লোক দেখানো প্রতারণা।
এখন পর্যন্ত এই প্রতারণা করে দেশ শাসন করছেন। সরকার দেশকে লুটের সাম্রাজ্যে পরিণত করেছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, শুধু এক বেনজির আজিজ নয়, অসংখ্য আজিজ আর বেনজির তৈরি করেছে এই সরকার। দেশটাকে একটা লুটের সাম্রাজ্যে পরিণত করেছে। এখান থেকে আমাদের দেশটাকে রক্ষা করতে হবে। বিশেষ করে দেশের মানুষকে সঙ্গে নিয়ে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দানব সরকারকে আমরা পরাজিত করব। সত্যিকার অর্থে একটা জনগণের সরকার, গণতন্ত্রের সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব। তিনি বলেন, গণতন্ত্রের জন্য আমরা লড়াই সংগ্রাম করছি। একটা কথা আমাদের মনে রাখতে হবে, বিজয় আমাদের অর্জন করতেই হবে, সাফল্য আনতেই হবে। বাংলাদেশ বিএনপি কখনোই তার অভীষ্ট লক্ষ্য থেকে সরে দাঁড়াবে না। কৌশল পরিবর্তন হলে লক্ষ্য অটুট আছে। আমরা ব্যর্থ নই, নতুন করে উজ্জীবিত হয়েছি, নতুন করে আবার কাজ শুরু করেছি। জয় আমাদের হবে, কারণ আমরা সত্যের পথে, ন্যায়ের পথে লড়াই করছি। জামায়াত নেতাদের সাথে তারেকের দীর্ঘ বৈঠক। গত 2 দিনে জামায়াত নেতাদের সঙ্গে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার দীর্ঘ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে জামায়াতের সঙ্গে নতুন করে ঐক্য করার হবে নাকি জামায়াত পৃথক অবস্থান থেকে আন্দোলন করবে, এই নিয়ে দীর্ঘ আলাপ আলোচনা হয়েছে বলে জানা যায়। তবে এই আলোচনা থেকে কোনো সিদ্ধান্ত উপনীত হয়নি কোনো পক্ষই। বিএনপি দায়িত্বশীল সূত্র বলছে, এই বৈঠকে আরও চলবে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, লন্ডনে পলাতক তারেক জিয়া ছাড়াই এই বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সংযুক্ত ছিলেন। এছাড়াও জামায়াতের আমির, মহাসচিব সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাও সংযুক্ত হয়েছিলেন বলে জানা যায়। গত মঙ্গলবার তারেক জিয়ার সঙ্গে জামায়াতের এই বৈঠক হয়েছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। এই বৈঠকের পরপরই গত বৃহস্পতিবার জামায়াত তাদের মজলিসে শুরার এক বৈঠক অনুষ্ঠান করে। সেই বৈঠকে বিএনপির সঙ্গে নতুন করে জোট করার বিষয়টি নিয়ে আলোচনা হয়। উল্লেখ্য, জামায়াতের নেতাদের সঙ্গে তারেক জিয়ার এই বৈঠকে দুইটি বিকল্প প্রস্তাব নিয়ে আলোচনা করা হয়। প্রথমত প্রস্তাবটি ছিল জামায়াত এবং বিএনপি আবার প্রকাশ্যে ঐক্যবদ্ধ জোট করবে, যেমন জোট ছিল 2001 সাল থেকে। প্রথমে 4 দফায় 4 দলীয়, পরবর্তীতে 20 দলীয় জোটে এক বিএনপি এবং জামায়াত ছিল প্রধান দুইটি রাজনৈতিক দল। কিন্তু 18 নির্বাচনের পর এই জোট অকার্যকর হয়ে পড়ে। একসময় বিএনপি জামায়াত দুজনেই জোটকভাবে নিষ্ক্রিয় করে। ধারণা করা যায়, আন্তর্জাতিক চাপ এবং জনগণের মধ্যে নেতিবাচক ধারণার কারণেই বিএনপি প্রকাশ্য জামায়াতের সঙ্গে সম্পর্ক করা থেকে সরে আসে। এই নিয়ে জামায়াতের মধ্যে অভিমান ছিল এবং জামায়াতের নেতারা একসময় পরিষ্কার জানিয়ে দেন যে বিএনপির সঙ্গে তাদের এখন আর কোনো জোট নেই। কিন্তু 2023 সালের শেষের দিকে আবার বিএনপি জামায়াতের মধ্যে সম্পর্ক গভীর হতে থাকে। এখন সেই সম্পর্ক আগের অবস্থায় ফিরে গেছে। জামায়াত এবং বিএনপি অভিন্ন প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। ধারণা করা হচ্ছে এখন জামায়াত আগের চেয়ে শক্তিশালী হয়েছে, তাই বিএনপিও জামায়াতের সঙ্গে প্রকাশ্য ঐক্য করতে আগ্রহী। মঙ্গলবারের বৈঠকে জামায়াতের নেতারা প্রকাশ্য জোটের উপর গুরুত্ব দিয়েছেন। বিএনপি সহ অতীতের 20 দলীয় জোটকে আবার পুনর্জীবিত করার প্রস্তাবনা দিয়েছে। জামায়াত এটিকে আদর্শিক জোট হিসেবে অভিহিত করতে চাইছে। এই বৈঠকে জামায়াতের নেতারা দাবি করেছেন, এখন ভারতের কর্তৃত্ব বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, আর ভারতের এই কর্তৃত্ববাদের বিরুদ্ধে লড়াই করার জন্য তাদের ভাষায় বিএনপি এবং জামায়াতের ঐক্যের কোনো বিকল্প নেই।
জামায়াতের প্রধান লক্ষ্য হলো বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতিকে আবার পুনর্জীবিত করা। সে কারণে জামায়াত ঐক্যবদ্ধ আন্দোলনের কথা বলছে। তবে লন্ডনে পলাতক তারেক জিয়া এবং বিএনপি নেতা মির্জা আব্বাস যুগপৎ আন্দোলনের পক্ষ বলে জানা গেছে। তারা জামায়াতের সঙ্গে অভিন্ন ইস্যুতে যুগপৎভাবে আপাতত আন্দোলন গড়ে তুলতে আগ্রহী। ভবিষ্যতে সময় সুযোগ বুঝে ঐক্যবদ্ধ আন্দোলনের প্রস্তাব দিয়েছে। এই নিয়ে ভবিষ্যতে আরও আলোচনা হবে। দুই পক্ষই তাদের অবস্থানের পক্ষে যুক্তি এবং পাল্টা যুক্তি দেখিয়েছেন। তবে জামায়াত মনে করছে বিএনপি এখন এককভাবে আন্দোলন করার শক্তি নেই। আর জামায়াত যুগপৎ আন্দোলনেও আগ্রহী না। তারা মনে করছে একমাত্র ঐক্যবদ্ধ আন্দোলনেই সরকারের বিরুদ্ধে একটি চাপ তৈরি করতে পারে। মাঠে নামছে ১৪ দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন বন্টন নিয়ে ক্ষোভ দানা বাঁধে ১৪ দলে। হতাশ হয়ে পড়েন শরিক দলগুলো নেতারা। নির্বাচনের পর দীর্ঘদিন বৈঠকও হয়নি। এতে প্রশ্ন ওঠে ১৪ দলীয় জোট কি আছে? খোদ জোট নেত্রী শেখ হাসিনাকেও সেটির উত্তর দিতে হয়। এরপর গত ২৩ মে ১৪ দলের বৈঠকে সব ক্ষোভ উগরে দেন জোট শরিকরা। জোট নেত্রী শেখ হাসিনা সবার বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন, চেষ্টা করেন ক্ষোভ প্রশমনের। জোটগত পথ চলার প্রয়োজন তুলে ধরে ঐক্যবদ্ধ থাকার ওপর জোর দেন। বৈঠকের পর ক্ষোভ উগরে দিয়ে সন্তুষ্ট শরিক নেতারা। তবে পরবর্তী কর্মসূচিতে নজর রাখবে শরিক দলগুলো। তাদের কতটা গুরুত্ব দেওয়া হয় বা সমান মর্যাদা দেওয়া হয় কিনা এসব দেখে পরবর্তী সিদ্ধান্ত নেবেন তারা। জোট নেতারা চান ১৪ দলের আগের মতো সক্রিয় হোক, রাজনৈতিক কর্মসূচি নিয়ে মাঠে থাকুক, ইনডোর আউটডোরে সভা হোক। জোট সূত্রে জানা গেছে, কয়েকদিনের মধ্যে সমন্বয়কের নেতৃত্বে বৈঠকে বসবেন জোট নেতারা। সেই বৈঠকে কর্মসূচি নির্ধারণ করা, তা বাস্তবায়নের মাঠে নামবেন তারা। তবে শরিক দলগুলোর নেতারা ক্ষোভ প্রকাশ করে বলেন, আগে জোট সমন্বয়ক প্রয়াত মোহাম্মদ নাসিম ঘন ঘন সভা করতেন, তাদের ডাকতেন। তার মৃত্যুর পর জোটের সমন্বয়কের দায়িত্ব পান আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু। তাকে বললেও সভা ডাকেন না, কোনো কার্যক্রম নেই। এই বিষয়টি তারা জোট নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও জানিয়েছেন। তিনি বলে দিয়েছেন যাতে নিয়মিত সভা হয়, রাজনৈতিক কর্মসূচি নিয়ে যেন মাঠে সক্রিয় থাকা হয়। ১৪ দলীয় জোটের শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদ একাংশের সভাপতি হাসানুল হক ইনু জাগো নিউজকে বলেন, নির্বাচন হয়েছে, নতুন সরকার এসেছে, পরিস্থিতি অনেক পরিবর্তন হয়েছে, অনেক বৈশিষ্ট্য দেখা দিয়েছে। ১৪ দলের দীর্ঘদিনের পথযাত্রায় কিছু সমস্যা আছে, কিছু ভুল বোঝাবুঝি দূরত্ব আছে। ১৪ দলের দরকার আছে কি নেই সে ব্যাপারটা এই বৈঠকের ২৩ মের মধ্য দিয়ে আপাতত নিষ্পত্তি হয়েছে। বলা হয়েছে ১৪ দলের দরকার আছে। দ্বিতীয়টা হচ্ছে পরবর্তী পরিস্থিতিতে সবকিছু বোঝাপড়ার মধ্য দিয়ে সামনের দিকে এগোতে হবে। সেরকম একটা সিদ্ধান্ত হয়েছে। সামনের দিকে আরও উপর্যুপরি বৈঠক হবে, তার ভিত্তিতে একটা কাজের পদ্ধতি নির্ধারণ হবে। জোটের আরেক শরিক তরিকত ফেডারেশন চেয়ারম্যান সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী জাগো নিউজকে বলেন, আমাদের হতাশা যা ছিল আমরা জোট নেত্রীকে বলেছি, প্রাথমিক সন্তুষ্টি হলো, কথা বলতে পেরেছি। ১৪ দলের আদৌ প্রয়োজন আছে কিনা, দল বা উনি শেখ হাসিনার প্রয়োজন মনে করেন কিনা, আর মনে করলে ওনার দলের নেতাদের কথাবার্তায় সংযত থাকা উচিত, ভাষা ঠিক রাখা উচিত। এটা উনি স্বীকার করেছেন যে জোটের প্রয়োজন আছে। তিনি এটাও বলেছেন আওয়ামী লীগের আগামী দিনে প্রচণ্ড চাপ আছে বহির্বিশ্বে, তাদের উৎখাত করার চেষ্টা চলছে, সেখানে ১৪ দলীয় জোট নিয়েই এগোতে হবে।
নজিবুল বশর আরও বলেন, 14 দলীয় জোটের কর্মসূচির বিষয়ে আমরা বলেছি, আমি অভিযোগই করেছি। আগে নাসিম ভাই থাকতে জোটের সভা ডাকা হতো, কারো অপেক্ষায় থাকতেন না। এখন আমু ভাই আমরা বললেও সভা ডাকেন না। জোট নেত্রী জোট সমন্বয়কে শীঘ্রই সভা ডাকতে বলেছেন, এরই মধ্যে সভা ডাকারও কথা, এখন কি করে দেখি। এটা মনে রাখতে হবে, 14 দলীয় জোট আওয়ামী লীগের নেতৃত্বাধীন, ওনারা আওয়ামী লীগ সক্রিয় না হলে আমাদের সক্রিয় হওয়ার সুযোগ নেই। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন জাগো নিউজকে বলেন, মিটিং হয়েছে আমাদের কার্যক্রম করার বিষয়ে। 14 দলের বৈঠকের বিষয়গুলো নিয়ে আমরা আমাদের দলে আলোচনা করব এবং করণীয় নির্ধারণ করব। বৈঠকের পর 14 দলে প্রাণ ফিরে আসছে কিনা এমন প্রশ্নের জবাবে বাসদের আহ্বান রাজিউর এমন প্রশ্নের জবাবে বাসদের আহ্বায়ক রেজাউর রশিদ খান জাগো নিউজকে বলেন, প্রাণ তো আমাদের সবসময় আছে, মরার আগ পর্যন্ত। তবে আমাদের মধ্যে আলোচনা হয়েছে, আলোচনাটি গতিশীলতার দিকে আছে। 2-4 দিনের মধ্যে হয়তো একটা বৈঠক আছে, সেখানে কর্মসূচি ঠিক হবে। এরপর হয়তো জোটগতভাবে রাজনৈতিক কর্মসূচি নিয়ে মাঠে নামবো আমরা। গণ আজাদী লীগের সভাপতি এস.কে শিকদার জাগো নিউজকে বলেন, 14 দলের হতাশার কোনো কারণ দেখি না। মুক্তিযুদ্ধের চেতনার সপক্ষের শক্তি ক্ষমতায় আছে, আমরা ওই আদর্শিক জোটে আছি, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করছি, এটাই আমার কাছে প্রাণ। জোট সক্রিয় করা বা কর্মসূচি নিয়ে মাঠে নামার বিষয়ে এস.কে শিকদার বলেন, জোট সক্রিয় করার পক্ষে জোট নেত্রীও বলেছেন, এটার প্রস্তাব আছে, আমাদের কাছে মনে হয় কার্যকর কিছু হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।